মহাম্মদ সালু আলহিউসালামের জীবনের শেষ মুহূর্ত মাত্র দুই মিনিট চাচ্ছি সবার কাছে এড়িয়ে যাবেন না মোহাম্মদ আলাইহি আলহিহাসের জীবনের শেষ মুহূর্ত চলছে হঠাৎ সেখানে একজন লোক এসে বললেন সালাম আমি কি ভেতরে আসতে পারি ফাতেমা রাদিল্লাহ তালা বললেন দুঃখিত আমার পিতা খুবই অসুস্থ ফাতেমা রাদিল্লাহ তাআলা দরজা বন্ধ করে রাসুলের কাছে গেলেন মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম বললেন কে সেই লোক ফাতেমা বললেন এই প্রথম আমি তাকে দেখেছি আমি তাকে চিনি না শোনো ফাতেমা সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরিস্তা আজরাইল এটা শুনে ফাতিমার অবস্থা তখন রন্দরত বোবার মতো হয়ে গিয়েছে রাসুল সাল আলহিম বললেন হে জিব্রাইল আমার উন্নতির কি হবে আমার উম্মতের নাজাতে কি হবে জিব্রাইল আলহি ওয়াসাল্লাম বললেন হে রাসুল আপনি চিন্তা করবেন না আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য মৃত্যুর ফেরেস্তা ধীরে ধীরে রাসুলের কাছে এলেন যান কবচ করার জন্য মালাইকাত মাউদ আজরাইল আর কাছে এসে ধীরে ধীরে রাসুলের যান কবচ করতে থাকলেন পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রাসুল বললেন ঘোঙ্গানির সাথে ও জিব্রাইল এটা কেমন বেদনাদায়ক যান কবচ করা ফাতেমা রাদে আল্লাহ তালা তার চোখ বন্ধ করে ফেললেন আলী রাদে তাআলা তালা তার দিকে উপর হয়ে বসলেন জিব্রাইল তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন রাসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন হে জিব্রাইল তুমি মুখটা উল্টো দিকে ঘুরালে কেন আমার প্রতি তুমি বিরক্ত জিব্রাইল বললেন হে রাসুল্লাহ সাকারাতুল মাউতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি ভয়াবহ ব্যথায় রাসুল ছোট্ট একটি গঙ্গানি দিলেন রাসূলুল্লাহ উল্লাহ সালাল্লা বললেন হে আল্লাহ সাকারাতুল মাউতটা মানে যান সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই আমাকে সকল ব্যথা দাও আমি বরণ করব কিন্তু আমার উম্মাকে ব্যথা দিও না রাসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো তার পা বুক কিছুই নড়ছে না আর রাসুলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল তিনি কিছু বলবেন মনে হয় আলী রাদু তালা তার কানটা রাসুলের মুখের কাছে নিয়ে গেল রাসুল বললেন নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নাও রাসুলের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ সাহাবিরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত আলী রাদুল্লাহ তালা আবার তার কানটা রাসুলের মুখের কাছে ধরলো রাসুল চোখ ভেজে অবস্থায় বলতে থাকলেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি আল্লাহ আমাদের সবার মাঝে বুজদান করুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন